Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে একটা নতুন ধরনের মজাদার রেসিপি, খুব সিম্পল আর নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি চলে এসেছি আমার পিসির বাড়িতে। আর পিসি বিকেলবেলা মুড়ির সাথে খাওয়ার জন্য বানিয়ে নিয়েছে গরম গরম আলুর চপ, তবে একদম নিরামিষ আর দারুণ স্বাদের, খুব কম উপকরণ দিয়ে। কিন্তু দোকানের আলুর চপের মতো নয়, দারুণ টেস্টি একটা, না খেলে মিস করবে অবশ্যই। গরম গরম আলুর চপ, পেঁয়াজ, চানাচুর, মুড়ি, উফ জাস্ট ফাটাফাটি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে 400 গ্রাম মতন আলু নিয়ে নেওয়া হয়েছে, আর নিয়েছে ধনেপাতা কুচো, আর নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা। আলুর চপটা খুব ভালো লেগেছে আমার, তাই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে 3 চামচ মতন আদা বাটা। এই আদা বাটাটা একটু বেশি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর স্বাদটাও খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তোমরা যে যেমন নুন পছন্দ করো সেরকম দিয়ে নেবে। 1 চামচে একটু বেশি নুন দিলাম। এবার ভালো করে নুন, ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে মেখে নেওয়া হচ্ছে। তবে এই আলুর চপে ধনেপাতা কুচোটা পিসি বলেছে একটু বেশি করে দিতে, তাহলে খেতে এটা বেশি স্বাদ হবে, তাই জন্য নিজেও একটু বেশি করে দিয়েই আলুটা মেখে নিচ্ছে। আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে এখন ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আলুর মাখাটা চলছে, আর এই মাখাটা দেখেই না জিভ দিয়ে জল বেরোনো শুরু হয়ে যাচ্ছে আমার। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে এটা টেস্ট করে দেখো। গরম গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে, ডালের সাথে আর একটু এরকম আলুর বড়া হলে মন্দ যাবে না খাওয়াটা। বেশ দুপুরের খাওয়াটা জমে যাবে নিরামিষের দিন। এটা সম্পূর্ণ নিরামিষভাবে আজকে বানানো হয়েছে, তবে তোমরা পেঁয়াজ কুচো এর মধ্যে দিয়ে বানাতে পারো, তাতে এটা স্বাদটা আরও ভালো লাগবে, একটু অন্যরকম। খুব সামান্য উপকরণে এই রেসিপিটা বানানো যায়, আর স্বাদটা কিন্তু সামান্য নয়, অসামান্য একটা স্বাদের ভরা এই আলুর চপটা। এখন বেশ ভালো করে ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছে একটু বেসন, যাতে আলুটা কোনোভাবে ছেড়ে না যায়, এই জন্য একটু বেসন দিয়ে দিতে হবে আলুর মধ্যে। এখানে 400 গ্রাম আলুর ক্ষেত্রে 3 চামচ মতন বেসন দিয়ে দেওয়া হয়েছে। এবার বেসন দেওয়ার পর আলুটাকে একটু মেখে নেওয়া হচ্ছে। আলুটা বেসনের মধ্যে দিলে স্টাফিংটা বেশ ভালো হবে, তাই জন্য বেসন দিয়ে আলুটাকে মেখে নেওয়া হচ্ছে।
এখন বেসন দিয়ে আলুটাকে মাখা হয়ে গেছে, আর এটাকে আধ ঘন্টার জন্য এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ মুড়ি মাখাটা রেডি করে নেওয়া যাক। মুড়ি মাখা কমপ্লিট। আধ ঘন্টা পর ফেরত আসলাম। এখন আলুগুলোকে পিসিমণি চপের শেপ দিয়ে নিচ্ছে, আর এদিকে কড়াইতে তেল বসিয়ে গরম হচ্ছে। এরকম হাতের মধ্যে প্রথমে গোল করে নিয়ে আর একটু চ্যাপটা চ্যাপটা করে নিলেই এইগুলো বড়া মতন হয়ে যাবে আলুর বড়া বা alu chop. খুবই সুন্দর টেস্টি একটা রেসিপি আর খুবই সিম্পল, অল্প উপকরণ দিয়েই তৈরি। আর ঘরে থাকা উপকরণ দিয়েই যখন ইচ্ছা তখন বানিয়ে নিতে পারো। যে কোনো নিরামিষের দিনে খাবার পাতে এরকম একটা বড়া হলে বেশ খাওয়াটা জমে যায়। এখন অনেকগুলো বড়া বানানো হয়ে গেছে, আর এদিকে গ্যাসের মধ্যে তেলটাও বেশ গরম হয়ে এসছে, তাই এখন একটা একটা করে বড়া তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখা আছে, তবে গ্যাসের ফ্লেমটা বড়াগুলো উল্টে দেওয়ার পর একটু মিডিয়াম দিয়ে দেবো, যাতে ভিতর পর্যন্ত বড়াগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। আর হাই ফ্লেমে রাখলে উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে, তাতে না বড়াগুলোর স্বাদটা খুব একটা ভালো লাগবে না। সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম দিয়ে ধীরে ধীরে বড়াটাকে ভেজে নিচ্ছি। বড়াটা উলট পালট করে ভেজে নিচ্ছি। এখন বড়াগুলো অনেকটাই লাল হয়ে এসছে, দেখো হালকা ব্রাউন কালার চলে এসছে আর বেশ উপরটা মচমচে মতনও হয়ে গেছে। তাই আমি একটা একটা করে বড়া ধীরে ধীরে তুলে নিচ্ছি। দিয়ে আবার পরের বড়াগুলো আমি সেমভাবে ভাজতে পারবো, ওই জন্য বড়াগুলো তুলে একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তা বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আর অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানিও তোমাদের এই নিরামিষ বড়া রেসিপি কেমন লাগলো। আর যদিও মনে হয় তুমি এটা ভগবানকেও বানিয়ে দিতেই পারো। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আর দুর্দান্ত স্বাদে ভরা। একটা বড়া ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম তৈরি হয়েছে। খুব গরম, একটু ভাঙতে অসুবিধা হচ্ছে তাই হাত দেওয়া যাচ্ছে না। দেখো ভিতরটাও কত সুন্দরভাবে তৈরি হয়েছে বড়াটা, আর দারুণ লোভনীয়। এখন এটা আমি খেতে লাগবো, তবে খুব গরম, একটু ঠান্ডা হলে তারপরেই খাবো। আর তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন ঠিক দুপুর 3টেতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।